আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের অভ্যন্তরে নতুন করে কিন্তু আবারও পরিবর্তন ঘটেছে সোনার দামের, বাড়ছে না কমছে সেই বিষয়ে তো কথা বলবোই। তবে এই মুহূর্তে জানিয়ে দিতে চাই, তবে খুব দ্রুতই সোনার দাম কমার কিছুটা সম্ভাবনা রয়েছে এমনটা বিভিন্ন সংস্থা জানাচ্ছে। আসলে আমরা জানাচ্ছি না কোনো কথাই, বিভিন্ন গণমাধ্যম এবং সংস্থার মাধ্যমে আমরা জানতে পারি যে সোনার দামটা কমতে পারে। তবে এই মুহূর্তে সবসময় বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন তার ব্যতিক্রমী আচরণ করে, এবারও কিন্তু তার ভুল করেনি, পুনরায় কিন্তু দাম বৃদ্ধি করা হয়েছে গত 2 দিন আগে সোনার। এই মুহূর্তে আমরা যদি বলার চেষ্টা করি তাহলে প্রতি ভরিতে প্রায় ২৫০০ টাকার মতো বৃদ্ধি করানো হয়েছে 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেটের ক্ষেত্রে। এবার জানিয়ে দেব আপনাদের এই মুহূর্তে কেমন চলছে 18 ক্যারেটের সোনার বাজার দর। এই মুহূর্তে 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম ১২,০৮৮ টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম ৮,৮০৯ টাকা এবং প্রতি ভরি সোনার দাম বর্তমান বাজারে ১,৪০,৯৪৬ টাকা। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব আমরা পরবর্তী সময় 21 ক্যারেটের সোনার দাম। বর্তমান বাজারে 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম রয়েছে এই মুহূর্তে ১০,২৭৭ টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম রয়েছে এই মুহূর্তে ১,৬৪,৪৪০ টাকা। তো এবার আপনাদের কথা বলবো আমরা সবচেয়ে দামি ক্যারেট অর্থাৎ 22 ক্যারেট নিয়ে। তবে বারবার বারবার আসলে কেন দাম বৃদ্ধি করা হচ্ছে এই বিষয়ে কি বলবেন আপনি? বর্তমান সময়ে সাধারণ মানুষ যদি সোনা কিনতে যায় সেই ক্ষেত্রে টাকার বস্তা নিয়ে যেতে হবে সোনার বাজারে, এবং টাকার বস্তা তো আসলে গরিবের কাছে থাকে না, থাকে বড় লোকের কাছে। কাজে এই বিষয়গুলো আসলে এই মুহূর্তে আমাদের বিবেচনায় আনা উচিত, তাছাড়া কিন্তু সোনার দাম আরও বেশ অস্থির সৃষ্টি হবে। এই মুহূর্তে জানিয়ে দেবো আপনাদের 22 ক্যারেটের আপডেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৪,৭৭৫ টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম ১০,৭৬৭ টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম ১,৭২,২৭৬ টাকা। এই ছিল সর্বশেষ আপডেট। সোনার দাম জানতে সবসময় আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।